বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এখন দুটো বিষয় নিয়ে কথা বলবো। তো একটা হচ্ছে বাপ্পারাজ। বাপ্পারাজকে নিশ্চয়ই অনেকে চেনেন, না চিনে থাকলে একটা ডায়লগ আমাদের মনে একটা ডায়লগ ভাইরাল হয়েছে, সবাই জানেন যে বকুল প্রিয়া বলে যে সিনেমাটা বেরিয়েছিল, সেই সিনেমার যে হিরো তার নাম হচ্ছে বাপ্পারাজ। তো বাপ্পারাজ তিনি বাংলাদেশের একজন বিখ্যাত চলচ্চিত্র অভিনেতা। তো তিনি শাকিব খান সম্বন্ধে কী বলেছেন সেটা আপনাদেরকে জানাবো, এবং তার পাশাপাশি তার পাশাপাশি তিনি কিছু মানুষজনকে যারা শাকিব খানকে নিয়ে শাকিব খানের সাকসেসফুল বিষয়টাকে তারা মেনে নিতে পারেন না, সেই বিষয় নিয়ে তিনি পুরো তুলে ধরেছেন। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, এবং যদি আপনারা চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো কিছুদিন আগে একটা পোস্ট দেখলাম যেখানে বারবার করে বলা হচ্ছে যে রায়হান রাফি তিনি শাকিব খানকে নিয়েছেন তাই শাকিব খান সাকসেসফুল হতে পারছে, নাহলে সাকসেসফুল হতে পারতো না, বা শাকিব খান সবসময় চাইছে যে রায়হান রাফির মতো যেন পরিচালক তাকে না ছেড়ে যায়, তো সেই কারণে তিনি তাকে বেঁধে রেখেছেন। তো এরকম কথাবার্তা কিন্তু কিছু মানুষজন বলছে, এবং তিনি জমিয়ে এখানে রায়হান রাফির প্রশংসা করলেও তিনি কিন্তু কোথাও না কোথাও গিয়ে শাকিব খানকে ছোটো করার চেষ্টা করেছেন। তো তারই পরিপ্রেক্ষিতে আমার মনে হয় যে এই যে মানে একটা বাপ্পারাজ একটা কথা বলেছে শাকিব খান, সেটা মনে হয় তাকে সরাসরি না বললেও তার কথা বলার অঙ্গি ভঙ্গি থেকে এটা পরিষ্কার যে সে কিন্তু তাকেই বলেছে। তো তিনি বলেছেন, দেখুন আজকে যদি কোনো পরিচালক বা প্রযোজক যদি বড় সুপারস্টার বানাতে পারতো না, তাহলে আজকে অনেক সুপারস্টার তৈরি হয়ে যেত। আজকে যদি শাকিব খান তার ডেডিকেশন, তার যে পার্সোনালি সমস্ত চেঞ্জ না করতো, শাকিব খান যদি আজকে এত বড়ই কাজ না করতো, তাহলে ছাব্বিশ ছাব্বিশ বছর ধরে শাকিব খান কোনোদিনও রাজত্ব করতে পারতো না। তো শাকিব খানের মধ্যে কিছু না কিছু তো স্পেশালিস্ট ব্যাপার রয়েছে, এবং শাকিব খান তার চরিত্রের জন্য সমস্ত কিছু করতে পারে, তো যেটা একটা স্টারের কিন্তু অন্যতম কারণ বা গুরুত্ব। এবং তিনি এটাও বলেছেন যে শাকিব খান আপনারা মানুন চাই না মানুন, শাকিব খানের মধ্যে সেই পার্সোনালিটিটা রয়েছে, শাকিব খান সেই সুপারস্টার হওয়ার জায়গাটা রাখে। একটা বড় ডিরেক্টর বা একটা বড় প্রডিউসার, প্রডিউসার বা ডিরেক্টরের গাদা রয়েছে, বাট তারা যদি পারতো না এরকম শাকিব খানের মতো হাজার সুপারস্টার বানাতে পারতো, কিন্তু অ্যাকচুয়ালি একটাও কি বানাতে পেরেছে? শাকিব খানের লেভেলের স্টার কি বাংলায় একটাও বানাতে পেরেছে? পারেনি। তো সুতরাং এটা বোঝা যাচ্ছে শাকিব খান ভাই এমনি এমনি তৈরি হয়নি, সেটাকে তৈরি করতে হয়েছে। আজকে আজকে যে আমরা শাকিব খানের সাফল্য দেখছি, এটা কোনো ডিরেক্টর নয়, এটা শাকিব খানের নিজের খাটুনি, নিজের চাহিদা, সেটাই কিন্তু শাকিব খানকে যে শাকিব খানে তৈরি করেছে সেটা কিন্তু তিনি বারবার বলেছেন। এবং তিনি এই যে তাকে নিয়ে ছোটো করে এবং ডিরেক্টরকে বড় করতে গিয়ে কিছু মানুষ শাকিব খানকে ছোটো করার চেষ্টা করে, তাদেরকে একটা হালকা করে চেটে দিয়েছে। তো তোমাদের এই কথাটা কেমন লেগেছে বাপ্পারাজের অবশ্যই জানিও। আর ভিডিওটি ভালো লাগতে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।